চলে এলুম আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো খুবই গুরুত্বপূর্ণ আপডেট আছে এই ভিডিওটার মধ্যে, পুরোপুরি দেখতে হবে তোমাদের, একটু স্কিপ করলে চলবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস খাবে এবং পরে যদি জিজ্ঞেস করো কিন্তু বলতে পারবো না। এবং যারা চ্যানেলে নতুন আছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং বেলাইকন ঘন্টাটা ঢং করে বাজিয়ে দাও, আর একটু বেশি বেশি করে লাইক করে দাও আর বেশি করে শেয়ার করে দাও, যাতে আরও মোটিভ হয় তোমাদের আরও ভালো ভালো ভিডিও দিতে পারি। তো চলো বন্ধুরা, ভিডিওর দিকে আসা যাক। তো আগামীকাল তোমরা নিশ্চয়ই জানো ডার্বি ছিল, ডার্বিতে কিন্তু mohunbagan east bengal এর মধ্যে mohunbagan তিন এক গোলে জিতে গেছে এবং সেখানে অ্যান্টোনিও লোপেস Habas এবং বিশাল ক্যাথ কি বললো, দুটো দুটো মানে mohunbagan coach Antonio Lopez Habas এবং mohunbagan গোলকিপার বিশাল ক্যাথ কি বললো। তো আগামীকাল কিন্তু Habas বলেই দিয়েছে শিল্ড কিন্তু আমরাই জিতছি, আমরাই জিতবো, আমরা সব থেকে বেশি অ্যাডভান্টেজে আসি এবং সবথেকে কম খেলেছি, প্রতিটা দলের থেকে কিন্তু আমরা একটা ম্যাচ কম খেলেছি এবং সবথেকে বেশি পয়েন্টে আছি, অ্যাডভান্টেজ আমাদের, আর আমরাই কিন্তু শিল্ড জিতছি। এবং আমাদের যে গোলরক্ষক আছে অসাধারণ, আগামীকাল ডার্বিতে গোল সেভ করেছে, একটা প্ল্যানটি সেভ করেছে, একটা অবধারিত গোল সেভ করেছে। সেক্ষেত্রে আমরা এরকম গোলকিপার যখন আছে আমরা আশাবাদী আমাদের ডিফেন্স ভাঙবে না এবং গোলও হবে না এবং আমরা কিন্তু লিগ শিল্ড জিতবো। আমরা এক গোলে হলেও প্রতিটা ম্যাচ জেতার চেষ্টা করব এবং লিগ শিল্ডের দৌড়ে এক নম্বরে থাকবো। এবং বিশাল ক্যাচ, সেটা বিশাল ক্যাচ সেই জিনিসটা করে বলে দিয়েছে যে আমি চাই আমাদের দলকে লিগ শিল্ডটা জেতাতে এবং গোল্ডেন গ্লাভসটা যাতে আমি পাই, সেই দৌড়ে কিন্তু আমি রয়েছি। দুর্দান্ত পারফরমেন্স দিতে হবে, আরও অনেক ম্যাচ আছে, আরও কঠিন কঠিন ম্যাচ আছে সামনে, এরম তার মধ্যে একটা ম্যাচ হচ্ছে ডার্বি, সেক্ষেত্রে আমরা আরও ভালো পারফরমেন্স দেবো এবং শিল্ডটা আমরা জিতবো। mohunbagan coach Antonio Lopez Habas এবং mohunbagan গোলকিপার বিশাল কায়েত দুজনই কিন্তু লিগ শিল্ড জিততে সিদ্ধহস্ত এবং খুবই আগ্রহী যে লিগ শিল্ডটা আমরা জিতব। এবং নেক্সট যে আপডেটটা আছে সেটা হচ্ছে দিমিত্রি পেত্রাতসকে নিয়ে। তো আগামীকাল দিমিত্রি পেত্রাতস অনেক গোল করতে পারতো, একটা বল বাইরে লেগে চলে এলো, সেই গোলটা ফিফটি বলে গোল করেছিল কিন্তু লিস্টন কোলাসো। তো সেক্ষেত্রে জেসন জেসন কামিংস বলছি, দিমিত্রি পেত্রাতস সে হচ্ছে আগামীকাল প্ল্যানটিতে গোল করে এবং গোল পার্থক্যে আটটা গোল নজির করে, মানে জেসন কামিংস এবং দিমিত্রি পেত্রাতস mohunbagan এর এই দুটো প্লেয়ার কিন্তু আটটা আটটা করে গোল করে ফেললো এই সিজনে। এবং দিমিত্রি পেত্রাতস বলেই দিল নিজের মুখেই, পরের সিজনেও কিন্তু আমি আছি mohunbagan দলের সঙ্গে, mohunbagan ম্যানেজমেন্ট এবং সমর্থকদের সঙ্গে, কারণ পরের সিজনেও এরকম পারফরমেন্স দেওয়ার জন্য আমি তৈরি এবং আমি mohunbagan দল ছাড়ছি না। এই জিনিসটা কিন্তু কোনো প্লেয়ারের মুখ থেকে কিন্তু এখনও পর্যন্ত mohunbagan এ শোনা যায়নি। এই কথা শোনা গেছিল সেই সনি নডি ব্যারেটো আমলে, তারপরে আবার দিমিত্রি পেত্রাতস সেই জিনিসটাকে ফিরিয়ে আনছে, mohunbagan এর সেই আভিজাত্যটাকে ফিরিয়ে আনছে। দিমিত্রি পেত্রাতস নিজের মুখেই কিন্তু বলে দিয়েছে যে পরের সিজনেও আমি আছি, এরকম গোল করব, থাকবো, আর mohunbagan সমর্থকদের অনেক অনেক সেলিব্রেশন শেয়ার করব। তো আগামীকালও দেখা গেছে জেসন কামিংসের গোলের পর কিন্তু দিমিত্রি পেত্রাতস জেসন কামিংসও করেছে, দিমিত্রি পেত্রাতস করেছে, সেই স্টেন গান সেলিব্রেশন দুজনকেই করতে দেখা গেছে। এবং দিমিত্রি পেত্রাতস যখন গোল করেছে তার সেই এই জিনিসটাকে করতে দেখা গেছে, সে তখন আর স্টেন গান সেলিব্রেশনটা করেনি। অতটা দর্শকের মাঝখানে কি করবে গোল করে সেটা মাথায় অনেক প্লেয়ারের থাকে না। যাই হোক, Dimitri পেত্রাতোস থাকছে আর এরকম ভালো ভালো পারফরমেন্স দিয়ে যাবে, দলটাকে এবারে চ্যাম্পিয়ন করে যাক আমরা চাই। এবং নেক্সট এবং লাস্ট আপডেট যেটা আছে, মোহন বা ইস্টবেঙ্গলের ইস্টবেঙ্গলের যে ক্লেটন সিলভা স্ট্রাইকিং লাইনে, ক্লেটন সিলভার দোষেই কিন্তু ইস্টবেঙ্গল কালকে ডুবে গেল। কিভাবে কী জন্য ডুবে গেল তো নিশ্চয়ই তোমরা জানো, ফার্স্ট কিন্তু প্ল্যানটিটা পেয়েছিল ইস্টবেঙ্গল। ইস্টবেঙ্গল যদি প্ল্যানটি থেকে গোলটা করতো, ওই ক্লেটন সিলভা যদি গোলটা করতো তাহলে অ্যাডভান্টেজে চলে যেত এবং ডার্বিতে যে টিম অ্যাডভান্টেজ নিয়ে নেবে সে কিন্তু পুরো ম্যাচটা ডমিনেট করবে। সেক্ষেত্রে ইস্টবেঙ্গল ওই জায়গাটা কিন্তু গোল করতে পারলে পুরো ম্যাচটা ডমিনেট করতে পারতো এবং জিততেও পারতো, বলা যায় না জিততেও পারতো। সেক্ষেত্রে ক্লেটন সিলভার বেশিরভাগ প্ল্যানটি ক্লেটন সিলভা কিন্তু মিস করেছে। সে জায়গায় যদি সাউল ক্রেসপোকে দিয়ে প্ল্যানটি মারাতো অবশ্যই একটা ভালো কিছু করতে পারতো, কিন্তু ক্লেটন সিলভার প্ল্যানটি যে কটা মেরেছে আমি দেখেছি বেশিরভাগই মিস হয়েছে, নয় বারে লেগেছে। এবং আগামীকাল কিন্তু বিশাল ক্যাচ ক্লেটন সিলভার পিক মানে শটটা দুর্দান্তভাবে সেভ করেছে এবং ওখানেই কিন্তু ইস্টবেঙ্গলের মানে পুরো ম্যাচটাই শেষ হয়ে গেছে। তারপর থেকে যে mohunbagan ডমিনেট করেছে তো ডমিনেট করতেই থেকেছে, ইস্টবেঙ্গল কিন্তু একটু হলেও ম্যাচে ফেরেনি ফার্স্ট ধাপে। সেই সেকেন্ড ধাপে কিন্তু তো সেই সেকেন্ড ধাপে ইস্টবেঙ্গল প্রায় কুড়ি থেকে পঁচিশ মিনিট ভালো পারফরমেন্স দিয়েছে। সেক্ষেত্রে সাউল ক্রেসপোই সেই গোল করেছে এবং ফলাফল তিন এক হয়েছে। সেক্ষেত্রেই বলা যাচ্ছে যে পুরো দোষটাই কিন্তু ইস্টবেঙ্গল ম্যাচ ম্যাচ হারার পুরো দোষটাই কিন্তু ঘাড়ে পড়েছে ক্লেটন সিলভা। শুধু ক্লেটন সিলভা বলবো না, ইস্টবেঙ্গলের কোচ কার্লেস কুয়াদ্রাদোরও কিছু দোষ আছে। তো যাই হোক, আজকে ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর বেশি বেশি লাইক করে দাও, শেয়ার করে দাও, কমেন্ট করে দাও। বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে।